করা, যে আমাদের জিন্দেগি পরিবর্তন হয়ে যায়, আমাদের ঘর পরিবর্তন হয়ে যায়, আমাদের মেয়েরা পরিবর্তন হয়ে যায়, আমাদের বাচ্চারা পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, আজকে আমরা আমাদের অন্তরের চক্ষু অন্ধ হয়ে গেছে, যার কারণে আল্লাহ তার রাসূলের ভালোবাসা আমরা দেখতে পারতেছি না। তো ওই মজলিস যে বলতেছিলাম না, ওই সাহাবী অভিযোগ নিয়ে আসছে, গাছের থেকে খেজুর পড়ে যায়। তো এক সাহাবী ওখানে বসেছিলেন, উনি দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এই খেজুরের গাছ আমি আপনাকে নিয়ে দেই, আমার সাথে ওয়াদা করতেছেন জান্নাতে একটা গাছ দিবেন আমাকে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ অবশ্যই, তোমাকে ওয়াদা, তুমি যদি এই গাছ নিয়ে দিতে পারো তোমাকেও দিব জান্নাতে একটা গাছ। তো সে ওই মুনাফিকের পিছনে দৌড় দিয়ে গেল, বললে, এই খেজুরের গাছ আমার কাছে বিক্রি করো। বললো, আরে যাও যাও যাও, কি বলতেছো এগুলা, আমি আল্লাহর রসুলকে দেই নাই, তোমাকে কেন দেব? তো ওই সাহাবী বলল, তোমার মুখ দিয়ে যেই দাম বের হবে ওইটা বলো, তোমার মুখে যেই দাম।